হেরে যাওয়াটা সবসময় পরাজয় নয়, কখনো কখনো হেরে যাওয়া থেকে জয়ের সূচনা সৃষ্টি হয়। অপ্রিয় সত্য কথা হচ্ছে, খুব কষ্টের সময়টাতে আপনি খুব বেশি কাছের মানুষ ছাড়া কাউকেই আপনার পাশে খুঁজে পাবেন না। ভরসা ব্যাপারটা শুধুমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কাউকেই করা যায় না। জীবনকে এমনভাবে সাজিয়ে নিন যেন মৃত্যু আপনার আক্ষেপের কারণ না হয়ে যায়। অজুহাত বলে কিছুই নেই। অন্যের উপর অথবা অন্য কিছুর উপর দোষ চাপিয়ে দিয়ে নিজেকে দোষমুক্ত রাখার একটা চেষ্টা মাত্র। ভালোবাসা ব্যাপারটা না জোর করে পাওয়া যায় না। ভালো থাকার জন্য এটা শর্ত নয় যে আপনার স্বপ্ন পূরণ হতেই হবে। ভালো থাকার জন্য শর্ত হচ্ছে স্বপ্ন দেখতে পারাটা। বিশ্বাস করেন, প্রতিটা ব্যর্থতা থেকেই একটু একটু করে সফলতার গল্পগুলো তৈরি হয়। অন্য প্রাণী হিংস্র হলেও মানুষের হিংস্রতাকে কখনো ছাপিয়ে যেতে পারে না। যদি কখনো আপনি বুঝতে পারেন আপনার ভেতরে হিংসে কাজ করছে, তখন মন থেকে সৃষ্টিকর্তার কাছে সে মানুষটার জন্য আরো ভালো কিছুর প্রার্থনা করুন। হেরে যাওয়াটা সবসময় পরাজয় নয়, কখনো কখনো হেরে যাওয়া থেকে জয়ের সূচনা সৃষ্টি হয়। হেরে যাওয়াটাকে কখনো ভয় পাবেন না, কারণ পৃথিবীতে এমন কোনো কাজ সৃষ্টি হয়নি যা কিনা মাত্র একবার চেষ্টাতেই সফল হওয়া যায়। যতবার আপনি হেরে যাচ্ছেন তত বেশি আপনি নতুন কিছু শিখতে পারছেন। তাই আবার চেষ্টা করতে ভুলবেন না, কারণ এবার আপনি আগের ভুলগুলো আর করছেন না। অতীত থেকে শিক্ষা নিয়ে আপনি এমন কিছু করতে পারেন যা আপনাকে সাফল্য অবধি পৌঁছে দেবে। আর একটা কথা, কখনো সাফল্যের পেছনে ছুটবেন না, এমন কিছু করুন যেন সাফল্য আপনার পেছনে ছোটে। আমাদের মন খুব বেশি সহানুভূতিশীল প্রিয়। সহানুভূতি পেতে আমরা অনেক ভালোবাসি, বিশেষ করে কষ্টের সময়গুলোতে। আর এই ব্যাপারটাই আমাদের কষ্টকে আরো বাড়িয়ে দেয়। অন্যের আগ্রহ পাবার আশা করাটা সত্যিই প্রচন্ড কষ্টের। অপ্রিয় সত্য কথা হচ্ছে, খুব কষ্টের সময়টাতে আপনি খুব বেশি কাছের মানুষ ছাড়া কাউকেই আপনার পাশে খুঁজে পাবেন না, যে এসে আপনার কাঁধে হাত রেখে অন্তত বলবে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এই ছোট্ট আশ্বাসটুকু যে কতটা প্রয়োজন কষ্টের সময়টাতেই সেটা বোঝা যায়। বিশ্বাস করেন, মনকে মিথ্যে আশ্বাস দিয়ে লাভ নেই। নিজের থেকে ভালো বন্ধু পৃথিবীতে কেউ হয় না। ভরসা ব্যাপারটা শুধুমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কাউকে করা যায় না। প্রবল বিশ্বাস নিয়ে একটিবার মনের কথাগুলো তাকে বলেই দেখেন, আপনি নিরাশ হবেন না ইনশাআল্লাহ। ভাগ্যের উপর আমাদের কোনো হাত নেই, আমরা যেটা পারি নিজের সর্বস্বটা দিয়ে চেষ্টা করে যেতে, আর প্রার্থনায় আল্লাহকে মনের কথাগুলো বলতে। সেটাই করুন। মনে রাখবেন, প্রার্থনা ভাগ্য বদলে দিতে পারে।
দোষ খুঁজে বেড়ানোটা ভালো, তবে অন্যেরটা নয়, নিজেরটা। অন্যের দোষ খুঁজে বেড়ানো মানে আপনি শুধুই পেছন দিকে ছুটে চলছেন, আর নিজের দোষ খুঁজে বের করতে করতে একসময় আপনি এতটাই নিখুঁত হতে পারবেন যেটা আপনাকে সাফল্য অবধি পৌঁছে দেবে। দোষ খুঁজে বের করা বলতে এটা নয় যে আপনি শুধু নিজের দোষগুলো অথবা ভুলগুলো দেখে আক্ষেপ করবেন। ভুলগুলো শুধরে নেবার চেষ্টা করুন। মনে রাখবেন, বেঁচে থাকার সময়টা খুব অল্প। নিজের সাথে, নিজের, অন্যের সাথে, সৃষ্টিকর্তার সাথে করা ভুলগুলো শুধরে নিন, সময় আপনার বিপক্ষে যাবার আগেই। জীবনকে এমনভাবে সাজিয়ে নিন যেন মৃত্যু আপনার আক্ষেপের কারণ না হয়ে যায়। আপনার অতীতে অনেক দাগ থাকতেই পারে, কিন্তু আপনার ভবিষ্যৎ এখনো দাগহীন। বর্তমানকে সুন্দর করতে থাকুন, কারণ বর্তমান ভবিষ্যৎকে ছুঁয়ে নতুন অতীত সৃষ্টি করে। আমরা তখনই অজুহাত খুঁজি যখন কিছু করতে আমাদের মন বারণ করে। কখনো কখনো ইচ্ছে করেই মন সত্যকে লুকিয়ে রাখতে চায় বলেই এমনটা হয়। অজুহাত বলে কিছুই নেই। অন্যের উপর অথবা অন্য কিছুর উপর দোষ চাপিয়ে দিয়ে নিজেকে দোষমুক্ত রাখার একটা চেষ্টা মাত্র। সম্পর্কের ক্ষেত্রে অজুহাত ব্যাপারটা খুব মারাত্মক হয়ে উঠতে পারে, কারণ অজুহাতের সাথে যে অবহেলার একটা সম্পর্ক আছে। যদি কেউ বারবার অবহেলায় অজুহাত দেখাতে থাকে, তবে তার কাছে কিছু প্রত্যাশা করতে যাবেন না, বিশেষ করে ভালোবাসা। ভালোবাসা ব্যাপারটা না জোর করে পাওয়া যায় না। যদি অধিকার খাটিয়ে জোর করে পাওয়াও যায়, তবে এর মধ্যে কোনো আনন্দ আছে কি? জোর করে কিছু পাওয়ার মধ্যে আর যাই থাক, অন্তত আনন্দটা কখনোই থাকে না। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। ভালো থাকার জন্য এটা শর্ত নয় যে আপনার স্বপ্ন পূরণ হতেই হবে। ভালো থাকার জন্য শর্ত হচ্ছে স্বপ্ন দেখতে পারাটা। স্বপ্নহীনতা মানে মৃত মানুষের মতো বেঁচে থাকা। আমাদের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে। আমরা ভাবি প্রাপ্তিতেই বুঝি আমাদের সব আনন্দ লুকিয়ে আছে। একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় ছোটাছুটি করতে করতে যতই আপনি প্রাপ্তির কাছে যেতে থাকেন, ততই আপনার মধ্যে আনন্দ কাজ করতে থাকে। যখন আপনি কোনো কিছু পেয়ে যান, ঠিক তখন থেকে শুরু করে একটু একটু করে আনন্দটাও কমতে থাকে। স্বপ্ন দেখার আনন্দটা হয়তো বা আমরা উপলব্ধি করতে পারি না বা করতে চাই না। শুধু প্রাপ্তিতেই সব আনন্দ খুঁজে বেড়াই। তাই স্বপ্ন দেখার আনন্দটা কখনো পাওয়া হয়ে ওঠে না। কিছু পাওয়া হোক অথবা নাই বা পাওয়া হোক, স্বপ্ন দেখতে ভুলবেন না, নিজেকে ভালো রাখার স্বার্থে।
যদি কোনো বড় সফলতাকে ভেঙে দেখেন, তাহলে সেটার ভেতরে অনেকগুলো ছোট ছোট সফলতা এবং ব্যর্থতার গল্প লুকিয়ে থাকবে। যারা জীবনে সফল হবার চেষ্টা করে বারবার হেরে গিয়ে বিষণ্ণতায় ডুবে যাচ্ছেন, তারা সফল মানুষদের সফলতার গল্প শুনেই থেমে যান, ব্যর্থতার গল্পগুলো শুনতে চান না। বিশ্বাস করেন, প্রতিটা ব্যর্থতা থেকেই একটু একটু করে সফলতার গল্পগুলো তৈরি হয়, আর অনেকগুলো ছোট ছোট সফলতা মিলেই বড় কোনো সাফল্য নিয়ে আসে। সফল হতে দুইটা কাজ করতে হবে। একটি হচ্ছে ব্যর্থ হওয়াটাকে ভয় পাওয়া ছেড়ে দেওয়া, এবং অন্যটি ছোট ছোট কাজগুলো সফলভাবে শেষ করার চেষ্টা করা। দেখবেন বড় সাফল্য আপনা আপনি চলে আসবে। মানুষ মানুষেরই শত্রু হয়, অন্য কোনো প্রাণী নয়। অন্য প্রাণী হিংস্র হলেও মানুষের হিংস্রতাকে কখনো ছাপিয়ে যেতে পারে না। মানুষের হিংস্রতার অনেকগুলো কারণ হতে পারে, তবে যে কারণটা সব থেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে হিংসে। মানুষ চায় আপনি ভালো কিছু করেন, আবার সেই মানুষই চায় না আপনি তার থেকেও ভালো কিছু করেন। যদি মনে প্রশ্ন জাগে কিভাবে হিংসে করা থেকে নিজের মনকে বেঁধে রাখা যায়, তবে শুনুন, নিজেকে নিজের নিয়ন্ত্রণ করা ছাড়া হিংসে করা থেকে বেঁচে থাকার কোনো উপায় নেই। যদি কখনো আপনি বুঝতে পারেন আপনার ভেতরে হিংসে কাজ করছে, তখন মন থেকে সৃষ্টিকর্তার কাছে সে মানুষটার জন্য আরো ভালো কিছুর প্রার্থনা করুন। দেখবেন পাত্তা না পেয়ে হিংসে খুব বেশি সময় আপনার মনে বসে থাকতে পারবে না।